এই বে মাইয়া এত লাগে তুমি চলো না তুমি দাবা কেন এটা একটা মডার্ন ড্রেস কি সমস্যা তুমি এইভাবে আমার লোক আমি একটা মুসলমানের সন্তান আমি এভাবেই যাবো বেড়াটা চাই থাকবে তোমার দেখে তোমার একটা আছে না যাও ড্রেস পাল গেছো চাও আরে এটা একটা মডার্ন ড্রেস দেখো আমার বান্ধবীর স্মার্ট আমার বান্ধবীর বড় স্মার্ট আমি সেখানে এটা পরেই যাবো অন্য কিছু পরে যেতে পারবো না আরে তুমি যাও তুমি ড্রেস পাল নাও সব ডাইক্টকে পরিবারটি গেছো চাও দেখো দেশের নারীর আইন সংস্কার হয়েছে এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত আমি কি পরবো না পরবো যাও তোমারটা চেঞ্জ করে আসো এটা তুমি কি পরছো আমি কি পড়ছি মানি এটা একটা আন স্মার্ট শার্ট দেখো আমার বান্ধবী মডার্ন বান্ধবীর হাজবেন্ডও মডার্ন একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানে যাচ্ছি সেখানে তুমি এই ল্যাংটা স্যাংটা এসব পরে যাইতে পারো না তুমি একটা মডার্ন ড্রেস পরে আসো যাও আমি খেয়াত আর তুমি ল্যাংটা বাই দিছো তুমি মডার্ন যাও কি চেঞ্জ করে আসো যাও আমার চেঞ্জ করতে হইবে জি যাও যাও পাল্টাও এই হলো একটু তাড়াতাড়ি আসো

কেন মডার্ন ড্রেস পরেছি কি মডার্ন ড্রেস এটা তো মেয়েদের ড্রেস যাও চেঞ্জ করে এসো চাও করো আমি কি পরব না না পরব সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার আমার অধিকারে তুমি হস্ত মৈথুন হস্তক্ষেপ করতে আসবে না তাহলে আমিও আমার বান্ধবীর বাসায় কাকে সাথে নেব না নেব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তোমাকে আমি নিতে পারবো না আমার নেবা না কেন সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তাহলে বিড়ি হুন্নে রাখ

কোনো ব্যাপার না তোর না অর্ধ উলঙ্গ মাথারি লইয়া তোর নান অর্ধেক বেটা অর্ধেক মাথারি লইয়ে যে সংসার করছি যে সিদ্ধান্ত আমি করছি করছি জেলে মনে হয় যে কম আছে দেখি নেব তোমাকে আমি আহ দেখে তুই আমার